যে 158 জন বা এতজনের মধ্যে 109 জনই শিবিরের। এই একটা শিবিরের জুজু ছিল, এটা তো খুবই স্বাভাবিক যে শিবির বলে যে ছাত্র সংগঠন এবং তাদের যে জাতীয় সংগঠন, তারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, সুতরাং এই আন্দোলনে তারা অংশ নেবে, এটা তো স্বাভাবিক। এমনকি আরবিতেও আছে, তাই না? আরবিতে যখন বলেন সমস্ত সর্বনাম আল্লাহর জন্য, সব তো পুরুষই, তাই না? আপনার তো পক্ষে সেটা বদলানো সম্ভব নয়, আরবির ব্যাপার আমার ব্যাপার নয়, কিন্তু বাংলা ভাষাতে যেটা করা যায় সেটা আমরা করব। এখন আমাদের দেশে শিক্ষার্থী শব্দর জায়গায় যদি আমি ছাত্রছাত্রী ব্যবহার করি, এখানে দুটো জিনিস হয়, অন্যায়টা দূরীভূত হয়, কিন্তু কেউ যদি বলে যে না ছাত্রী ছাত্র বলতে হবে, তো ভাষার যে গঠন সেটা কিন্তু সে মানে কাব্যিক দিক থেকে সেটা অনুমোদন করে না। যেমন এখন যেমন অনেকে এখানে লিখছেন সভা প্রধান লিখছেন, সভাপতি না লিখে, সভানেত্রী না লিখে। আমরা এই ভাষার যে জেন্ডার বেস আছে সেটা অবশ্যই পুরুষতান্ত্রিক, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এটাকে আপনি পরিবর্তন করতে চাইলে কতটুকু পরিবর্তন করতে পারবেন ভাষার পরিবর্তন না করে? আমাদের বাংলায় নয়, হিন্দিতেও এই সমস্যা আছে। আমাদের বাংলা আবার অনেকগুলো জেন্ডার নাই, যেমন সর্বনামে জেন্ডার নাই আমাদের। ইংরেজিতে he she আছে, বাংলা কিন্তু সে বললে হিতেও বোঝায়, মানে বাংলাতে শুধু শি আছে, এটা সেই বলে উচ্চারণ করি আমরা, হে আর নাই। কিন্তু নোয়াখালীতে গেলে হয়তো আমরা হে বলবো, কিন্তু জিনিসটা মানে কিন্তু একই। তো কোনো কোনো জায়গায় ভাষার প্রকৃতি দিকেও দেখতে হবে। এটা শুধুমাত্র আমি বা আপনি রচনা করেছি তা নয়, আমি বলছি এই বই যারা সম্পাদনা করেছেন তাদের সম্পর্কে একটা কথা আমি বলছি। যখন ওরা লিখছি যে 15 সমন্বয়ক, সমন্বয়ক তো পুরুষতান্ত্রিক শব্দ, সমন্বয়িকা নয় কেন, সমন্বয়িকা নয় কেন? নায়ক লিখলে নায়িকা হয়। তো বাংলা ভাষার এই জেন্ডার সমস্যা কিন্তু অনেক দূরে। আরেকটা যে আমরা বলছি এই যে কথা কথা শ্রেণী এবং লিঙ্গ, লিঙ্গ শব্দটা বাংলা ভাষায় ছিলই না। লিঙ্গ চিহ্নকে আপনি জেন্ডার অর্থে নিয়ে আসেন। আগে সবসময় পুরনো বাংলাতে জাতি বলতো, এক জাতি দিয়ে কত, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা থেকে নারী জাতি পুরুষ জাতি। এখন আমি বাঙালি জাতি পাঞ্জাবি জাতি, অথবা হাঁড়ি জাতি ডোম জাতি, ব্রাহ্মণ জাতি বৌদ্ধ জাতি। বৌদ্ধ জাতির ইতিহাস আছে, আমাদের বিখ্যাত দীনেশ চন্দ্র সেন, ওনারা তো বৌদ্ধ জাতির ইতিহাস লিখে বসতেন। হিন্দুদের মধ্যে কাস্ট একটা জাতি, আমরাও জাতি। কাজে মানুষের ভাষা সংস্কারের একটা অভূতপূর্ব ব্যাপার আমাদের আছে, যেটা আগে হয়নি, এখন হচ্ছে। এবং এখন ভাষা যে অতি, এই যে জেন জি বলছেন আপনি, এটা কি করে হলো? যেটা এটা সরাসরি আমেরিকা থেকে আসছে, সেই জন্যই আমরা এটা অনুবাদ করার কোনো দায়িত্ব বোধ করিনি, অর্থাৎ তারা দায়িত্ব নেয় নাই, আমরাও তো নেব না। জেন মানে কি? জেনারেশন। জি মানে কি? তাকে আমরা এতদিন আমরা জেড বলতাম, এখন আমেরিকানে জেডকে জি বলে। জে মানে তো বর্ণমালা 26 নম্বর অক্ষর, সুতরাং শেষ জেনারেশন। কিন্তু এরা তো জেনারেশন এও হইতে পারে, যেহেতু একবিংশ শতাব্দীতে শুরু, তাই না? অধিকাংশের জন্ম দেখলাম, আমি সেদিন দেখলাম যে মাহফুজ আলমের জন্ম 1998-তে।
মানে মাহফুজ আলম যে উপদেষ্টা, তার জন্ম 1998, যারা 1997-তে জন্ম, 98-তে জন্ম, 99-তে জন্ম, মানে 1990-এর আগে জন্ম নিয়েছে এমন কেউ দেখা যাচ্ছে না। মানে হচ্ছে এরা হলো নবীন জেনারেশন। আমরা আগে কি গান, নজরুল ইসলামের গান কি নবনবীনের গাহিয়া গান, সজীব করিব গোরস্থান, অথবা পত্রিকার নাম ছিল কি নবযুগ। এখনো সেই গেট থেকে আমরা মুক্ত হতে পারছি না, আমাদের পত্রিকার নাম নিউ এজ। এটা নিউ জেনারেশন, কিন্তু আমেরিকান মানে ভোকাবুলারি এমন বেশি আমাদের উপর ভর করেছে, এটা আমি সমস্যা মনে করি না। বলছি যে এটার নাম দিয়ে জেনজি, আমরা সকলে জেনজি বলতেছি। অর্থাৎ আমাদের ভাষার যে ইডিয়ম বা বাকবিধি, সেটা ধীরে ধীরে কিন্তু ইংরেজিতে আক্রান্ত হচ্ছে। আপনি বলছেন এটা আমাদের সম্পদ, হতেই পারে। কাজে সমন্বয়কদের নিয়ে আমরা এই আন্দোলনের বৈশিষ্ট্য ছিল, এটা দিয়ে আমি শেষ করি যে এখানে অনেক বেশি সমন্বয়ক, ওরা এমন কৌশল করে যেন আমাদেরকে ধরতে না পারে। প্রথম শ্রেণীতে ধরলে দ্বিতীয় শ্রেণী তৈরি হবে, এটা খুব ভালো ছিল। কিন্তু তখন ফ্যাসিস্ট মহল কি প্রচার করেছিল যে 158 জন বা এত জনের মধ্যে 109 জনই শিবিরের। এই একটা শিবিরের জুজু ছিল। এটা তো খুবই স্বাভাবিক যে শিবির বলে যে ছাত্র সংগঠন এবং তাদের যে জাতীয় সংগঠন, তারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, সুতরাং এই আন্দোলনে তারা অংশ নেবে, এটা তো স্বাভাবিক। কিন্তু এই আন্দোলন শুধু তারাই যদি করতো তাহলে তারা তো আগেই পারতো, এবং অন্য মানুষের আন্দোলনে তারা যদি যোগ দেয় সেটা অস্বাভাবিক তো কিছু নয়। কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য ওরা এই তথ্যটা প্রকাশ করেছে এবং এখন ব্যাপার হচ্ছে এখনো তাই প্রচার করে যাচ্ছে। তো এখন আমাদের যে নতুন ব্যবস্থার কথা হচ্ছিল সেই ব্যবস্থা কি হলো? যেমন জুলাই আন্দোলনের ঘোষণা, সেটা এখনো আমরা ঠিক শুনিনি ঘোষণাটা কি। এটা হতেই পারে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন আমরা শুনেছিলাম 1952 সনে শুরু হয়েছে, শুনেছি অধ্যাপক আনিসুজ্জামানকে যদি বিশ্বাস করি 1952-র আগে নয়, 52 থেকে শুরু হয়েছে। তাহলে 24 বছরও তারা স্বাধীনতার ঘোষণাপত্রটা তৈরি করতে পারেনি। করেছে রবীন্দ্র জয়ন্তী পালনের মধ্য দিয়ে, পয়লা বৈশাখ পালনের মধ্য দিয়ে, ওগুলো পরোক্ষ ঘোষণা। এমনকি অনেকে বলে 7ই মার্চ স্বাধীনতার ঘোষণা হয়েছে, তাহলে তো আর কোনো কিছু করার ছিল না আমাদের। কিন্তু 25শে মার্চ পাকিস্তান বাহিনীর আক্রমণের প্রায় 15 দিন পর পশ্চিমবঙ্গের এক সীমান্তের এক গ্রাম থেকে, বৈদ্যনাথতলা থেকে ঘোষণা দেওয়া হলো যে আমাদের বাংলাদেশ স্বাধীন করে আমরা একটা রাষ্ট্র গঠন করেছি, পাকিস্তান বাহিনীর আক্রমণের জবাব দেওয়ার জন্যে, তাদের বিশ্বাসঘাতকতার জবাব দেওয়ার জন্য, যেহেতু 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 বলে শেষে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার আছে এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে, এমন একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। এই ভাষা নিয়ে তো দ্বন্দ্ব আমাদের চলছেই এখনো, এটা আরেকদিন আলোচনা করতে হবে। যেমন আমাদের প্রায় বন্ধুদের মধ্যে দেখছি কি প্রজাতন্ত্র শব্দটা তারা পছন্দ করেন না, তারা মনে করছে আমাদের তো রাজা নাই, তাহলে আমরা কিভাবে প্রজা হব? কিন্তু খেয়াল করছেন যে রাজা নিজেও প্রজা হয়, কারণ একটা শব্দের একটাই অর্থ ভাষার মধ্যে যদি থাকতো তাহলে আমাদের কোনো সমস্যাই হতো না। কার্ল মার্কসের মতো পণ্ডিত বলেছিলেন, যদি চোখে যা দেখা যায় বাস্তব সত্য যদি তাই হতো তাহলে কোনো বিজ্ঞানের প্রয়োজন হতো না। যেমন সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে এটা চোখে দেখা যায়, এটা যদি সত্য হতো আর আপনার গ্যালিলিওর দরকার হতো না, নিউটনের দরকার হতো না, আইনস্টাইনের দরকার হতো না। চিন্তা করতে হয়। এই জন্য প্রজা শব্দ মনে করা হয়েছে কি রাজা আর প্রজা এই দুটাই বোধহয় শব্দ, জমিদার আর প্রজা দুটাই শব্দ। প্রজা শব্দের অর্থ খেয়াল করেন উৎপত্তি হয়েছে কোথা থেকে? আমার এই ঘরখানায় কে বিরাজ করে, অর্থাৎ বিরাজ করে যে উপরে থাকে, কিন্তু যে নিচে থাকে তাকে প্রজা বলে। আমরা মানুষ হয়েছি, অনেকের ধারণা মানুষ হওয়ার পর ভাষা তৈরি করেছে। বামপন্থীদের একটা ব্যাধি আছে, তারা মনে করে কি ভাষা তারা তৈরি করেছে। বাস্তব সত্য হচ্ছে ভাষা না হলে আপনি মানুষ বলে পরিচিত হতেন না, আপনি অন্য প্রাণী নামে পরিচিত হতেন। কাজে ভাষাই মানুষকে গঠন করেছে। তাহলে মানুষ ভাষার অধীন মানুষ মাত্রই প্রজা, এটা একটা অর্থ হইতে পারে যে বিধি মেনে চলে সে হচ্ছে প্রজা। তো এখন বিধির অপর নাম হচ্ছে বিধাতা। এখন এই কথাগুলো আমি বিধাতা বিধাত্রী নয় কেন, কিন্তু নজরুল লিখছে বিশ্ব আমি উঠিয়াছি চির বিশ্ববিধাত্রী। ভাষার মধ্যে এগুলো চলতে থাকে। কিন্তু আমি যেটা বলতে চাই এটা হলো আমাদের রাষ্ট্রকে প্রজাতন্ত্র যারা আপত্তি করছেন তাদের বক্তব্য হচ্ছে কি এখন তো আর রাজা নাই, আমাদের প্রজাতন্ত্র বলার আবশ্যকতা কি? বাংলা অনুবাদে চীনের রিপাবলিক বলেছে, আমরা বাংলা অনুবাদ করেছি প্রজাতন্ত্র, গণচীন প্রজাতন্ত্র। তা আমাদেরও করতে পারি। কিন্তু অনেকের ধারণা যে এটা প্রজাতন্ত্র বাদ দিয়ে নাগরিকতন্ত্র করি, এখন শুনতে পাচ্ছি অনেকে অনুবাদ করতো সাধারণতন্ত্র। তো নাগরিকতন্ত্র করলেও সমস্যাটা কি? নাগরিকতা একটা মেটাফোর, কারণ গ্রামের লোক তো নাগরিক নয়, তো তাকে আপনি নাগরিক বলেন কিভাবে? দেশের অধিবাসী মাত্রই সিটিজেন হয় কিভাবে? যে গ্রামে থাকে, গুহায় থাকে, পাহাড়ে থাকে। তাহলে এটা মেটাফোর। আমি দাবি করছি প্রজাতন্ত্র কথাটা মেটাফোর, লিটারালি প্রজা হওয়ার দরকার নেই। ভাষার থেকে যেটা পরম্পরাক্রমে চলে আসে, অনেকে পছন্দ করবেন না, আমি যে সভাপতি কথাটা একটা মেটাফোর। যদি কেউ আইন করে বলতে পারেন যে আমি ভাষার এই পদ্ধতি বদলে দেব, অনেকে একদম বলতো বাংলা ভাষাকে সোজা করতে হবে, এই যে ক্ষয় সয় জটিল অক্ষর এগুলো তুলে দিতে হবে। ভাষা নিজেই তুলে দেয়, যেগুলি প্রয়োজন নেই সেগুলি তুলে দেয়। আমরা পদ্মার বলি না, আমরা পদ্মাই বলি। বাংলা ভাষায় যে আমরা গদীয় বলি না, গদ্যই বলি। লিখি গদীয়, কিন্তু বলি গ দ অন্তস্থ অত, ওইটাকে জ হিসেবে লিখি। তো ভাষার নিজের প্রয়োজনে যেটা মুছে ফেলে সেটা আমরা মুছে দিতে কোনো বাধা দেব না। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, এটা হরপ্রসাদ শাস্ত্রীর কথা উদ্ধৃত করে আমি বক্তৃতা শেষ করছি। উনি বললেন, ইচ্ছা করলে গঙ্গার স্রোতকে আপনি আবার হিমালয়ের দিকে প্রবাহিত করতে পারবেন না। তবে হ্যাঁ, একটা ফুটনোট দিয়ে বলি, মাঝে মাঝে ফারাক্কার মতো জায়গায় বাদ দিয়ে তাকে বিপদগামী করতে পারবেন।